আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাতে জীবন দিল উপহার। তোমাদের ভালোবাসায় আমি টাকা উপহার পেয়েছি, তোমরা এবং তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের তোমরা পাশে আছো বলে আমাকে এই টাকাগুলো উপহার দিয়েছো বন্ধুরা। তো তাই তোমাদেরকে বলছি, তোমরা আমার সব সময় পাশে থেকো এবং আমাকে ভালোবাসা দাও এবং আমাকে সাপোর্ট করো, কেমন? Hello friends, welcome back to my channel Songi Sathi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত এবং সবাইকে welcome. তো ফ্রেন্ডস, আজকেও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একেবারে আলাদা রকম। তো আজকের ভিডিওটা হচ্ছে একদম খুশির ভিডিও, আনন্দের ভিডিও। তো এতদিন পর আমি মানে সেই জায়গাতে পৌঁছাতে পেরেছি। তো তোমরা তো বুঝতেই পেরে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে তো কি হতে চলেছে ভিডিওটা আজকে। তাই তোমাদেরকে বলছি নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? আর আমরা হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে ফার্স্ট পেমেন্ট তুলতে ব্যাংকে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তাই বলছি তোমাদেরকে যে নো স্কিপ করে ভিডিওটা দেখো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
এখন বের হয়ে গেছি, দেখতে পাচ্ছ সামনে আমার বর, আর এই বাইকে বসে আছে মেয়ে, তো ও যাবে না, আমরা যাব, বর আর আমি। তো চলো নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন?
তো বন্ধুরা আমরা যাচ্ছি, তো তোমরা একটু ধৈর্য সহকারে থাকো, তাহলে বুঝতে পারবে কি কি হতে চলেছে।
তো ফাইনালি আমরা ব্যাংকের কাছাকাছি জায়গায় পৌঁছে গেছি। তো এখন শুধু বাকি টাকা তোলা। তো আমরা ব্যাংকে গিয়ে টাকা তুলবো। আর আমি তো যাব না, আমার বর যাবে, যেহেতু আমার বরের অ্যাকাউন্ট, আর আমি একটু ক্যামেরা করব। তো আমার বর যাচ্ছে এটিএম ঘরে টাকা তুলতে, কিন্তু দুঃখের বিষয় এটিএম ঘরে গিয়ে দেখে যে এটিএম নষ্ট হয়ে গেছে। তো আমরা ব্যাংকের শাখায় গিয়ে টাকা তুললাম।
তো বন্ধুরা ফাইনালি আমরা টাকা পেয়ে গেছি।
এই দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের হাতে টাকা পৌঁছে গেছে।
এই হচ্ছে দেখো ইউটিউবের টাকা, ফার্স্ট পেমেন্ট।
তো দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। তো শেষমেশ ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা আমার হাতে আসলো। তো এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের ভালোবাসায় এবং তোমাদের সাপোর্টে এবং তোমাদের আশীর্বাদে। তো তাই তোমাদেরকে বলছি, তোমরা এভাবে আমার সবসময় পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো, যেন আমি অনেক উপরে এগোতে পারি। আর তোমরা আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার বুক ভরা ভালোবাসা থাকলো সবার কাছে। তো চলো এখন এখানে কত টাকা আছে তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, ইউটিউবে সবার কাছে শুনি যে কত টাকা থাকে মোট টোটাল, তো সেটা কেউ বলে না, সঠিকটা কেউ বলে না, যে কোনো জিনিসের উপর নির্ভর করে বলে যে কত টাকা হতে পারে। তো সেরকম আমিও একটা জিনিসের উপর নির্ভর করে বলবো, তো তার থেকে তোমাদেরকে বুঝে নিতে হবে যে এখানে কত টাকা আছে। তো চলো, তো এই টাকা দিয়ে আমি এক জোড়া সোনার কানের কিনতে পারবো। তো বন্ধুরা বুঝে গেছো তো, বর্তমান বাজারে মিডিয়াম সাইজের ঝুমকা কানের কিনতে গেলে কত টাকা লাগতে পারে, তো সেই টাকাটাই আমি পেয়েছি। তো তার থেকে তোমরা বুঝে নিও, তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পেলে যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি হাতে, আর এটা পেয়েছি হাতে শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, তোমরা আমার পাশে ছিলে বলেই আমি এটা পেয়েছি। আর তোমাদের ভালোবাসায় এবং তোমাদের সাপোর্টে আমাদের এটা হাতে পাওয়া সম্ভব হয়েছে। আর এই ফার্স্ট পেমেন্টটা আমার দু তিন মাস আগেই অ্যাকাউন্টে এসে গেছে, মানে ঢুকেছিল। তো আমি সময়ের কারণে তুলতে যেতে পারিনি, কারণ তাছাড়া অ্যাকাউন্ট নাম্বারটা ছিল আমার বরের, আমার ছিল না। তো সেই কারণে বর ব্যস্ত ছিল, মানে সেই কারণে মানে টাকাটা তুলতে যেতে পারিনি। তো তাই একটু লেট হলো তোমাদেরকে শেয়ার করতে। তো এটা আমাদের দু মাস আগে ঢুকেছে, দুই আড়াই মাস আগে ঢুকেছে, আর এটা আমরা এখন তুললাম। তো যাই হোক, তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টে আমরা এটা পেয়েছি। আর এটা পাওয়ার আগে আমাকে অনেক কথাবার্তা শুনতে হয়েছে অনেক মানুষের কাছে। তো সবাই বলে নাকি আমি ইউটিউব থেকে মানে সোশ্যাল মিডিয়া থেকে কোনো ইনকাম করতে পারবো না। আর এটাও বলে যে আমি সোশ্যাল মিডিয়া থেকে কোনো টাকা মানে রোজগার করে কোনো কিছু করতে পারবো না, মানে কোনো কিছু কিনতে পারবো না, মানে এরকম বলেছে অনেক মানুষে আমাকে। তো সেটা আমার কানে এসেছে। তো কারণ সেটা বলার কারণ হচ্ছে এটাই যে সবাই ইউটিউব থেকে বাড়ি করে, গাড়ি করে, অনেক কিছুই করে। তো সেই মানে সেটা দেখেই ওরা বলে যে আমি নাকি ইউটিউব থেকে কোনো ইনকাম করে কোনো কিছু করতে পারবো না। কিন্তু দেখো বন্ধুরা, আমি হয়তো বাড়ি গাড়ি নাও করতে পারি, তবে আমার তবে আমি যে কোনো একটা করতে পারবো। তো সেটা তোমাদেরকে শেয়ার করব। আর যারা আমাকে এই কথাটা বলেছে, যারা শুনিয়েছে এই কথাগুলো, তো তাদেরকেও আমি দেখাবো। তো তোমরা আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো সব সময়, যেন আমি এগোতে পারি, একটু উপরে যেতে পারি, যেন মানে আরও মানে ইনকাম করতে পারি ইউটিউব থেকে, সোশ্যাল মিডিয়া থেকে, আর মানুষগুলোকে একটু দেখিয়ে দিতে পারি, সেটাই আমার আশা আছে। তো সেই কারণে বলছি তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, কেমন? তো তো আর কি বলবো, এটাই বলার ছিল। ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি, তো ভাবছিলাম তোমাদেরকে শেয়ার করি, তো শেয়ার করেছি। আর এখানে কতগুলো টাকা আছে সেটা তো তোমাদেরকে জানিয়ে দিলাম, মানে মোট টোটাল কতগুলো টাকা আছে সেটা তো বলা যায় না, কারণ আমি ইউটিউবে দেখেছি কোনো মানে কোনো মানুষ কেউ বলে না যে মানে কত টাকা আছে, তো যে কোনো একটা জিনিসের উপর নির্ভর করে বলে, তো সেটাই আমি তো বলে দিলাম তোমাদেরকে আগে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করতে চাইছি না। তো এখানে আমি বলছি তোমরা একটু আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো এবং আমাকে একটু ভালোবাসা দাও, আমি যেন উপরে এগোতে পারি। তো চলো আজকের মতো এখানে, আবার দেখা হবে পরে কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।